Hello everyone, welcome back my channel. তো তোমাদের সঙ্গে আগে ভিডিওতে শেয়ার করেছি যে আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত কী কী করলাম। তো এই ভিডিওতে শেয়ার করব এখন থেকে, মানে বিকেল থেকে রাত পর্যন্ত আমি কী কী করব। তো তখন বলেছিলাম মেয়েকে স্কুলে পাঠিয়ে পড়তে বসবো বলে, তো সেই মতো দুই থেকে তিন ঘন্টা আমি পড়তে বসেছি। পড়ে ওঠার পরে দুপুরে খাবার খেতে না খেতেই দেখলাম মেয়ে স্কুল থেকে চলে এলো। তো তাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম, কারণ না ঘুমোলে সে আর সন্ধ্যের সময় পড়তে বসবে না। তারপরে আমিও একটু ঘুমিয়ে গিয়েছিলাম। এই উঠলাম, উঠেই এখন বিকেলবেলায় যাচ্ছি হেঁটে হেঁটে একটু বাইরের দিকে। একটু আগে আমাদের এখানে খুব বৃষ্টি হলো, পরিবেশটাও বেশ ভালো লাগছে, একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। সকালে প্রচণ্ড গরম ছিল, তোমাদেরকে বলেইছিলাম, তো এখন একটু ঠান্ডা লাগছে, তাই হাঁটছি আর কি, হাঁটতে হাঁটতে যাচ্ছি। আমাদের বাড়ির কাছেই আছে আমাদের গ্রামের কালী মন্দির, সেখানে সব বিকালবেলা আমরা সবাই যাই, একটু ঘুরি, একটু বসি, একটু সবার সঙ্গে গল্প করি আর মাকেও প্রণাম করে আসি। তো চলো তোমাদেরকে নিয়ে যাই আমাদের কালী মন্দিরে। এই হচ্ছে আমাদের গ্রামের কালী মন্দির। তো চলো তোমাদের সামনে থেকে দেখাই। ভিতরে মা কালী বসে আছেন, তোমরা হয়তো ঠিক মতো করে দেখতে পাচ্ছ না। কালী মাকে শ্যামা কালী রূপে পূজা করা হয়, মানে যখন দীপাবলি হয় সেই সময় পূজা করা হয় কালী মাকে। কালী মন্দিরের এই ধারে আছে পুকুর, পুকুরের সামনে আছে বসার বেঞ্চ, সেখানে আমরা সবাই বসি, গল্প করি। আর কালী মন্দিরের সামনে আছে মাঠ, এখানে খেলাও হয় আর পুজোর সময় অনুষ্ঠানও করা হয়। আর মাঠের ওই পাশে আছে হেলথ সেন্টার, সেখানে ডাক্তার আসেন। আর ওই ধারে আছে ধান জমি, একধারে পুকুর আর একধারে ধান জমি। পরিবেশটা খুবই ভালো লাগে, পুকুরে ঠান্ডা ঠান্ডা বাতাস আর ধান জমির ঠান্ডা বাতাস, একটা সুন্দর মনোরম পরিবেশ। তাই আমরা এখানে প্রত্যেককে আসি, বসি, গল্প করি। আমাদের কালী মন্দির দেখালাম, আকাশে মেঘ করেছে, বৃষ্টি হচ্ছে হালকা হালকা। চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে কথা বলছি। এখন সন্ধে হয়ে গেছে, আমি একটু আগেই বাড়ি এলাম। ওইখানে পাড়ার কয়েকজনের সঙ্গে দেখা হয়ে গিয়েছিল, তো তাদের সঙ্গে কথা বলতে বলতে দেরি হয়ে গেছে। তাছাড়া বৃষ্টিটাও শুরু হয়ে গিয়েছিল, থেমেও গিয়েছিলাম কিছুক্ষণ।
আমি এখন ওপরে চলে এসেছি। এই ধারে আমার ছাত্র আর আমার মেয়ে পড়তে বসেছে, এদেরকে পড়াবো আর তার সঙ্গে আমিও একটু পড়বো। এদেরকে ছাড়তে ছাড়তে আমার সাড়ে নটা বেজে যায়। তারপরে নিজে আধা ঘন্টা পড়ি, তারপরে নিচে গিয়ে রাতের খাবারটা খাই, তারপরে একটু ভিডিওগুলো এডিটিং করি, তারপরে ঘুমিয়ে যাই। তো আজকের মতো এইটুকুই, দেখা হবে নেক্সট ভ্লগে। ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক করো, আর আরও অনেক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।